যেভাবে নির্বাচন চলতেছে, গত দুই সেদিনের মতো দেখবেন ভোটের পরের দিনে পেপারে লেখা থাকবে জিতে গেছে নৌকা, হেরে গেছে জনগণ। এ কথা কন, জিতে গেছে নৌকা, হেরে গেছে মানে তারা ঠিকই জিতবে, তারা তো জিতেই আছে, তারা তো আর চেয়ার ছাড়েনি, চেয়ারে বসেই আছে, ওরাই থাকবে। কারা হেরে যাবে? জনগণ। তারা যাবে না ভোট দিতে। তারপরে কি হবে? আমার দিকে তাকান, এইরকম একটা বুড়ো চাচা বেলা আটটার দিকে গেছে ভোট দিতে। ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আমি ফজরের অজু দিয়েই ভোট দেবো, আটটার দিকে অজু নষ্ট করব না। আটটার দিকে ভোট দিতে চাচা যাইয়ে দেখে চাচা যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে চাচার ভোট দিয়ে গেছে। আজকে নায়ক নায়িকা গায়ক গায়িকা যারা ভোটার দাঁড়াইছে, কারণ কি জানেন? কারণ হলো কোনো প্রতিযোগিতা নাই, মার্কা পেলে এমপি। এ কথা কন না কে? যদি সমান সমান প্রতিযোগিতা হতো কেউ এমপি হওয়ার শখ করতো না। এমপি হওয়ার পেলা আছে। কথা কন, যেভাবে নির্বাচন চলতেছে, গত দুই সেদিনের মতো দেখবেন ভোটের পরের দিনে পেপারে লেখা থাকবে জিতে গেছে নৌকা, হেরে গেছে জনগণ। এ কথা কন, জিতে গেছে নৌকা, হেরে গেছে মানে তারা ঠিকই জিতবে, তারা তো জিতেই আছে, তারা তো আর চেয়ার ছাড়েনি, চেয়ারে বসেই আছে, ওরাই থাকবে। কারা হেরে যাবে? জনগণ। তারা যাবে না ভোট দিতে। তারপরে কি হবে? আমার দিকে তাকান, এইরকম একটা বুড়ো চাচা বেলা আটটার দিকে গেছে ভোট দিতে। ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আমি ফজরের অজু দিয়েই ভোট দেবো, আটটার দিকে অজু নষ্ট করব না। আটটার দিকে ভোট দিতে চাচা যাইয়ে দেখে চাচা যাওয়ার আগেই আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে চাচার ভোট দিয়ে গেছে। এ বোঝা যায় চাচা গেছে ফজরের অজু দিয়ে দিতে, আর চাচার ভোট আল্লাহর ওলি এসে তাহাজ্জুদ পড়ে দিয়ে গেছে। আমার কথা কি ভাই বোঝা যায়? শোনেন ভাই, পরিবেশ যা চলতেছে ডাইরেক্ট কিন্তু বলা যাবে না। এখন এই চাচা মন খারাপ করে চলে যাচ্ছে, কিছুক্ষণ পরে ছেলে পেলে ডাকতে বলতেছে, এই চাচা শোনেন, বাড়ির যে চাচিকে নিষেধ করবেন চাচিও যেন না আসে, চাচির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাচি মরে গেছে ছয় বছর আগে। জোর বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিল তো আমি একটু দেখা করতাম। শুধু হাসেন না ভাই, বোঝা যায়, বুঝলে বুঝ পাতা, না বুঝলে বুঝলে বুঝ পাতা, না বুঝলে অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা বোঝে নাই, বসে নাই, সব বুদ্ধিমান, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আমরা কি কোরআনের হক কথা বলা বাদ দেব? আমরা বলতে চাই স্বাধীন বাংলাদেশে বসবাস করে যারা ভারতের প্রার্থী দাবি করে, ভারতের নাগরিক দাবি করে, অনতি বিলম্বে একে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে।
হক কথা বলার দরকার আছে না নাই? শোনেন ভাই, পরিবেশ খারাপ, এই জন্য কি হক কথা বলবো না? আল্লাহ বলছে উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা যদি সরাসরি বলতে না পারো তাহলে একটু অ্যাঙ্গেল করো। জোরে বলেন কি করো? এই জন্য আজকের আলোচনা কিছু হচ্ছে প্যান্ডেলে আর কিছু মার হচ্ছে অ্যাঙ্গেলে। যা আছে কপালে হবে কাল সকালে। রাজি আছো মুসলমান? কারা কারা চলবে দুটি হাত আল্লাহকে তুলে দেখাও। দেন একজন তাকবীর দেন তো দেখি।
নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, সব জায়গায় চলো, সংসদে চলো, আলেম ওলামা যেখানে নারায়ণ তাকবীর।
আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে চিৎকার করে বলেন খাজা বিদায় নিয়ে চলে গেছে কয়টা শর্ত দিয়ে? আরো জোরে বলেন। আমার বন্ধুগণ, মুসলমান মারা গভীর মনোযোগ। এতক্ষণ পর্যন্ত অনেক মজা করে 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 আপনাদের মধ্যে আলোচনা শোনাই দিছি। দুইটা মিনিট কান খাড়া করে কথাগুলো বোঝার চেষ্টা করবেন। ইমানের নেওতে আবেগের দৃষ্টি দিয়ে দুইটা মিনিট কথা শুনবেন, আমুলের নেওতে কথাগুলো শুনতে হবে। ওই খাজা বিদায় নেওয়ার পরে ওই লোকটা যখন দাঁড়িয়ে বলে, পৃথিবীর মানুষেরা রে, তোমাদের মধ্যে কি চারটে গুণের কোন লোক পাওয়া যাবে? এমন যদি লোক পাওয়া যায়, এই লোকের ইমামতিতে আজকে নামাজ আদায় হবে, নতবা জানাজার নামাজ হবে না। আমরা বিনা জানাজায় খাজার লাশটাকে দাফন করতে চাই। এই কথা বলার পরে লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে কান্না করা শুরু করলেন। মাগরিবের নামাজ পার হয়ে যায়, জানাজা হয় না। আসর নামাজ পার হয়ে গেছে, আসা পার হয়ে যায়, তারপরেও জানাজা হয় না। রাত যখন নয়টা দশটা বেজে গেল, ছাত্ররা সিদ্ধান্ত নিল রাত্রি যেহেতু গভীর হয়ে গেছে, আর তো লাশটাকে উপরে রাখা যাবে না। এই চিন্তা করে চারজন ছাত্র আস্তে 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 ওই খাটুনির কাছে যাওয়ার পরে ওই খাটুনিটা ধরার পরে যখন কাঁধের উপরে উঠাইছে, ওই খাটুনির লাশটা যখন আস্তে করে কবরের দিকে নিয়ে চলে যায়, এমন সময় লক্ষ্য করে দেখা যায় ওই যে রাত নয়টা দশটার দিকে অন্ধকারের মধ্যে লক্ষ মানুষের মধ্যে পিছন দিক থেকে কে যেন ডাক দে বলে, এই পৃথিবীর মানুষেরা রে, তোমরা খাজাকে নিয়ে যেও না, আজকে খাজার জানাজার নামাজের ইমামতিত্বটা আমি করাতে চাই। লিল্লাহ তাকবীর। এই কথা বলার পর সবাই আশ্চর্য হয়ে গেছে।
এই লোকটা কোন লোক রে? যেই লোকটা চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে, যেই লোকটা চারটে গুণ অর্জন করে আজকে জানাজা পড়ানোর জন্য অনুমতি পেয়ে গেল। কিন্তু লোকটা ওই খাটুনির কাছে যাওয়ার পরে তাজ্জব ঘটনা, ওই খাটুনিটা হাত দিয়ে টেনে ধরার পরে চোখের পানি ফেলে কান্না করে করতে করতে ডাকতে বলে, খাজারে, তুমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, অথচ আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এ তুমি পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, অথচ আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এ খাজা, তুমি পৃথিবী থেকে বিদায় চলে গেলে, অথচ আমার জীবনের এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? ওরে খাজারে, তুমি তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলে, অথচ তোমার মৃত্যুর পূর্বে এই চারটে গুণের কথা জনগণের কাছে কেন বলে গেলে? এই লক্ষ মানুষের সামনে আমার চারটে আমলের কথা কেন বললে? আগামী কালকে সকাল থেকে আমি যখন রাস্তাঘাটে ঘোরাফেরা করব, এই লক্ষ মানুষের সঙ্গে যখন দেখা হবে, এই মানুষগুলো আমাকে দেখার পরে প্রশংসা করে বলবে, এই পৃথিবীর মধ্যে সবাই ফেল করেছে, তুমি একমাত্র পাশ করেছো, কেউ চারটে গুণ অর্জন করতে পারে নাই, তুমি করতে পেরেছো। এইরকম বলে বলে এই যে লক্ষ মানুষেরা আমার যখন প্রশংসা করবে, শয়তান তো তখন আর বসে থাকবে না। শয়তান আমার মনের মধ্যে কুমন্ত্রণা দেবে, আমাকে বলবে তারা তো ঠিকই বলতেছে, এই লক্ষ মানুষের মধ্যে সবাই ফেল করেছে, একমাত্র তুমি পাশ করেছো। এইরকম ভাবে শয়তান যখন কুমন্ত্রণা দেবে, আমার অন্তরের মধ্যে যদি অহংকার তৈরি হয়, আমার নবীজি হাদিস শরীফের মধ্যে বলেছে, এই দুনিয়ায় যদি কেউ আমল করার পরে বিন্দু মাত্র অহংকার করে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত আমলগুলোকে ধ্বংস করে দেয়। ওরে খাজারে, আমি যেই আমলগুলো করেছি দুনিয়ার কেউ জানে না, আমার পাড়া প্রতিবেশী জানে না, আত্মীয় স্বজন জানে না, এমনকি আমার স্ত্রী সন্তান পর্যন্ত জানে না। এই চারটা আমলের কথা লক্ষ মানুষের মধ্যে কেন বলে গেলে? আমার জীবনে এত বড় ক্ষতি তুমি কেন করে গেলে? এইরকম কান্না করতে করতে ওই খাজা কাটুনিটা ধরে চিৎকার করে বলে, খাজারে, তোমার কাছে আমার সর্বশেষ হলো, ওই হাসরের ময়দানে আল্লাহ যদি তোমার উপরে রাজি হয়, আল্লাহ যদি তোমার উপরে খুশি হয়ে যায়, আমার আল্লাহ তাআলা ওই হাসরের ময়দানে তোমার উপরে রাজি খুশি হওয়ার পরে যদি সুপারিশ করার অনুমতি দেয়, আল্লাহকে বলে দিও, আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যেন আমার আমলগুলোকে কখনোই বরবাদ করে না দেয়। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কথাগুলো অন্তর দিয়ে আবেগ দিয়ে অনুভূতিতে ভালো করে বোঝার চেষ্টা করবেন। প্রত্যেক বছর এই জায়গায় মাহফিল করে কি লাভ হবে যদি আখিরাতের চিন্তা আমাদের মাথার মধ্যে না ঢোকে? আমরা মাঝে মধ্যে নামাজ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, মাঝে মধ্যে তাহাজ্জুদ পড়ি, মাঝে মধ্যে পড়ি না, অথচ আমাদের অহংকারে মানুষেরা আমাদের কাজ দেখতে পারে না।
অথচ এই মানুষটা চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করেছে। এই দুনিয়ার কোন মানুষ জানে না চল্লিশ বছর ধরে তাহাজ্জুদ নামাজ পড়েছে। এই দুনিয়ার কোন মানুষ জানে না, এই দুনিয়ার কোন মানুষে গোপন চারটা মূলের কথা জানে না। এই জন্য আমি বলবো, এ পাবনা সাথিয়ার মুসলমান, আপনাদের দু পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলবো, এই মাহফিল করে প্রত্যেক বছর কি লাভ হবে, লক্ষ লক্ষ টাকা খরচ করে কি হবে, যদি আমাদের জীবনের ঈমান আমলের পরিবর্তন না ঘটে।
ঠিক।
এই জন্য কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। ওই কবরের কথা চিন্তা করতে হবে। কারু বা বাবা বিদায় নিয়ে চলে গেছে, কারু বা দাদা বিদায় নিয়ে পৃথিবী থেকে চলে গেছে, কারু বা সন্তান পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই অন্ধকার কবরের ভেতরে আমাদের কেউ কিন্তু যেতে হবে। আল্লাহর কোরআন বলে, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবনকে সৃষ্টি করেছি আমল করার জন্য। আমি আল্লাহ পরীক্ষা করে দেখব কারা কারা ভালো ভালো আমল করতে পারে। ওই আমল যদি করতে হয় মৃত্যুর পরে কবরে যাওয়ার পরে কিন্তু আমল করা যাবে না, এই দুনিয়ায় বেঁচে থাকতে আমল করতে হবে। আমার প্রশ্ন হলো, আজকের আলোচনা শোনার পরে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। ওই লোকটা যদি চল্লিশ বছর ধরে জামাতে নামাজ আদায় করতে পারে, আমরা কেন পারবো না? ওই লোকটা যদি চল্লিশ বছর তাহাজ্জুদ পড়তে পারে, আমরা কেন পারবো না? ওই লোকটা যদি সারা জীবন তার চোখের হেফাজত করতে পারে, আমরা কেন পারবো না? ও যদি আসরের আগে চার রাকাত সুন্নাতটা পড়তে পারে, আমরা কেন পারবো না? এই জন্য শপথ নিতে হবে। এ পাবনার মুসলমান, আজকের একটা মাহফিল জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট হতে পারে। আজকের আলোচনা শোনার পরে আমরা একটু শপথ গ্রহণ করব। আল্লাহ আমাদের যতদিন বেঁচে রাখে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ব, আমরা চেষ্টা করব তাহাজ্জুদটা পড়ার জন্য, নিজের চক্ষুকে হেফাজত করব, আসরের আগে চার রাকাত সুন্নাতটা পড়ার চেষ্টা করব। মৃত্যুর পূর্বে আমলিয়াতের জিন্দেগি গঠন করার জন্য শপথ নিতে কারা কারা রাজি আছেন দুটি হাত তুলে দেখান, চিৎকার করে বলেন, ইয়া রাব্বাল আলামিন। আমি যতদিন বেঁচে থাকি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, ফরজ রোজা, রসুলের সুন্নাহ, কোরআনের বিধান মেনে চলা তৌফিক দেন। সকলে বলেন আমিন। আমার বন্ধুগণ মুসলমান, আমরা গভীর মনোযোগ শেষ করতাম। ওই লোকটা যখন জানাজার নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন, জানাজার নামাজটা যখন শেষ হয়ে গেল, ডানে সালাম ফেললেন, বামে সালাম ফেললেন, কিন্তু ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। ওই লক্ষ লক্ষ মানুষেরা খাজার লাশের কাছে কেউ যায় না, ওই মানুষটির কাছে দৌড়ে চলে যায়। ওই মানুষটা কোন মানুষ রে? যেই মানুষটা নামাজের ইমামতিত্ব করলো, ওই লোকের পরিচয়টা জানা খুবই জরুরি। ওই লক্ষ মানুষেরা ওই মানুষটির পরিচয় জানতে চায়। আপনারা জানতে চান কি চান না? এ জানতে চান কি চান না?